এ স্যাংড়া, তোর মাজার শলা তো শুয়ে গেছে। আজকালকার পোলাপান একে 2 দিন হতে পারে না, মাজার শলা শুয়ে যায়। কারে কি কব, মাল আমার ঘরে যেখান আছে তারও তো একই স্যাসিস। গাড়ে যে একটা উঠোই দেবো, এ তো বয়ে পারবে না এরা। আরে জাহানারা, আজকে তোমার কথা খুব মনে পড়তেছে। তোমার জীবন উৎসর্গ দিয়ে কি একখান জানোয়ার পয়দারে ছুঁয়ে গেলে জাহানারা তুমি। আরে জাহানারা, তুমি চলে গেলে দুনিয়া ছেড়ে। বিয়ে যখন করবো তাও করি না বইতে।
শালার জাফ হয়ে গেছে ঘরের বউয়ের মতো, এদিকে ঠেলা দিলে ওদিকে যাই, এইভাবে জীবন যে কয়দিন যায়।
ও সবদুল
কাকা ভালো আছেন? মেলা দিন এদিক আসেন না, কি বিয়ে শাদী করেছেন নাকি?
এ সিমড়া, সুভারটার দাঁতের নলি খুলে লাই দেবো। তোর বাপ আর আমি একসাথে বাল্যকালের বন্ধু ছিলাম, আর তুই আমার কাছে বিয়ে হরিস নাকি? ভাই, তুই আমার কাছে জিজ্ঞেস করবি যে অসুস্থ ছিলাম নাকি, চিল্লায় গেছিলাম নাকি, কজে গেছিলাম না, তুই বিয়ের কথা কোনটা বলে জিজ্ঞেস করিস?
কাকা আমার ভুল হয়ে গেছে, বসেন।
এবারে এগুলো বলে, আমি তোর বাপের বন্ধু না, এগুলো বলতে না, মান সম্মান লাগে, বুঝিস না? বাইসতে তোমার যে কথা কতি আইছিলাম, আমার তো বাড়ি একটা বউ মারা সোয়াল আছে জানো, কলজার টুকরা, ওরে ছাড়া তো আমি কিছু করতে পারি না। তোমার দোকানে আসলি ওর হাতে টাকা পয়সা দিলি তো নষ্ট হয়ে যাবে। তোমার দোকানে আসলে যা পরানে চাও তাই দিবা খাতি, টাকা পয়সা আমি দেবো, বুঝিছো?
কাকা বাহি জিও তো বন্ধ দিছি, যতক্ষণ আপনি বলেছেন বাইর লাইকে করবেন, সমস্যা নেই।
সে বুড়ো শালা গেছে এখন, নানি বাড়ি তো ছোটো খেলাইছে, সে নিয়ে গেল নাকি? আমারে না কেউ যদি আজকে নানি বাড়ি যায়, ওই বুড়ো শালার একদিন কি আমার একদিন। মাল দে দোকানে।
ও বুড়ো শালা, শালা আমার পেট ভরছে তা না, তুমি এনে গল্পের গান মারতিস দোকানদারের সাথে।
বা তোরে কি বেমরলি কামড়াইছে না? তুই এরম কুহুরির মতো কেউ কামাচ্ছিস কা?
আমার লাগিছে খিদে, আর তুমি তেড়া কথার গান মারতিস না, তাই না?
তোর খিদে লাগিছে জন্যই তো দোকান ঠিক করতেছি তোর জন্য।
ও আব্বা, ফাইন কাজ করছেন আব্বা, বসলাম।
তা বলে বাপ আর বেটা একে ব্যবহার কি দেইছ?
এই বাড়ির দিকে যাচ্ছে ভাই,
আব্বা আপনি যান, আমি একটু পরে আসতেছি।
আয় তাড়াতাড়ি চলে আসিস বাড়ি।
ঠিক আছে যান তা। এ আব্দুলের ছেলে সবদুল, একটা সিগারেট তো ফুকোই নি।
দেইছ? প্রথম দিনই সিগারেট। যদি আমার দোকানে মদ থাকতো তাহলে বিসমিল্লাহ বলেই মদ দিয়ে শুরু করতো। নেন।
এই আব্দুল সর, তোর ডারবি দিলি কা? এই আমি কি ডারবি খাই? আক্কার ছেলে কখন ডারবি খাই? ব্যঞ্চন দে, ব্যঞ্চন।
আসছিস বাহি আবার ব্যঞ্জন। ভাই ব্যঞ্জন কিন্তু একটা 20 টাকা।
এ তুই দে, তা আমার আব্বা দেবে না নে? আর তুই বাই বাই করিস কেতি, টাকা তো যত হয় সব দিয়ে দেবে আমার আব্বা।
The next day.
এ সবদুল, একটা সিগারেট দে তো ব্যঞ্চন, আর একটা স্পিড দে।
আচ্ছা।
টান দি বড় হয় না, ওই একটা দে।
ভাই সবই তো বুঝলাম, তা টানলি বড়াই এটা কি ভাই?
বেটা ওই ফু দিয়ে ইয়ে করতে হয় বুঝিস না, দে একটা দে।
আচ্ছা বুঝছি। এটা?
হুম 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 ওহে বলো এটা নহে বৎস, ওইটা দা ওইটা।
ও ওইটা বুঝছি। আরে চাচার কষ্টের ঠারে কোন পথে উড়ছে। এই যে ভাই।
এই তো বুঝিস, তুমি বুদ্ধিমান ছিলে বোঝা গেল। ঠিক আছে, তাহলে আব্বার নামে লিখে রাখো এটা, বুঝছো?
ভাই কলো ঢাকি কাকা এদে কি আরবে?
10 দিন পর।
যে গরম পড়িছে।
সোয়ালটা মনে হয় এদানিং ভালোর হতে আইছে, নালিশ আসে না কোনো এদানিং।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ। আপনারা মনে মনে খুঁজতেছিলাম।
কেন, দোকানে কি বাকি মেলা হয়ে গেছে নাকি?
কাকা কি আর বলবো, লজ্জার কথা, বিল যা আসছিল আসছিল।
আহ বাপু, খাতি কইছি বিল তো হবে দোকানে, এ তো বিল করার জন্য রে খাতি কইছি।
কাকা আপনি যা বুঝছেন তা না, বুড়ো বয়সে আপনার নামে ভাই বেলুন নিয়ে যায়, সিগারেট নিয়ে যায়।
এবারে এই তোর কি হিসাব আছে? আমি এ বয়সে বুড়ো বয়সে বেলুন দেখি আরবো? সিগারেট নাই ফুলা খাই, আমি খাই একটু খাতি পারি, কিন্তু তুই বেলুনের কথাটা এনে নিয়ে আসতেছিস, ব্যাপার কি? সর সামনেতে।
আচ্ছা কাকা তাহলে যাই, রবিবারে হালখাতা।
এই তুই কি করতেছিস?
অনেকদিন যাবো আমার ইচ্ছা একটু বেলুনে ট্রলার চালাবো, ওটা পাচ্ছিলাম না, কিনতে পারতেছিলাম, তো আজকে পাইছি, বিটা চালাবানি, বুঝেছেন?
যাই হোক, মান সম্মানটা বাঁচালি। আর দুপুরবেলা তাড়াতাড়ি বাড়ি চলে আসিস খাওয়ার আগে।
আব্বা আপনি চালাবেন না?
না, আমার সময় নেই।
আচ্ছা ঠিক আছে, আমি একাই চালাবানি। আমার বাঙাতরি সিরা ও খুবই।
তো আমাদের ভিডিওর কোন পার্ট আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লাগছে সবাই কমেন্ট করে বলে যান।